জিগাই দেখবেন আপনারা। আর ইয়া আলাইতে 30 বছর ধরে চুরি করে টাকা খাইছে। এবার খাচ্ছে এর বাবার টাকা না, আপনার টাকা খাইছে।
জনগণের টাকা।
চুরাও হল।
জনগণের টাকা।
এই যে আপনি দেখেন, আপনার আজকে আমার বুড়ার শরীর, বাচ্চার শরীর সাথ নাই, আটটা রিক্সা দিয়ে যাইতে পারে না। যাইবার সময় এখন এখানে দিয়া যাইবো আরো 10টা। কয়টা?
10টা, 10টা।
25টা, একদিনে 25টা দিছি, আরো দিব। কইছি যে হাজার হাজার বল দিব।
চলবো, চলবো।
আর এই চুরা বলতে জায়গা খাইছো না, আলান্তের, আলান্তের, কিতা কইতা মুখা মুখটা শুকাইয়ে তা।
ভালোবাসা কারে কয়, স্যার দেখেন।
সামনে কাম নাই। সাইডে দিব, এমপি গিরি, তাও পাটপাড়া হলতের মুখ আমি উন্মোচন করে ছাড়বো। এমপি গিরি কোনো এমন কোনো জিনিস না যে এইটা হইলে সাংঘাতিক কিছু যাবে গিয়া। আজকে সামান্য সামান্য ফুলাইতে 12 বছরের ফুলায় চাইয়া কয়, কয়, "তোমরা টেকা মেরে দিছো", ইটা শুনতে ভালা লাগেনি? আপনারা যারা বয়স্ক, তারা হয়তো মনে করছেন যে, "আচ্ছা রে বাবা, ব্যারিস্টার মানুষ, এমপি মানুষ, চেয়ারম্যান মানুষ, মেম্বার মানুষ, মাইত্যা লাভ নাই।" কিন্তু যে পোলাটার বয়স 12-13, এ ফেসবুক চালায়, এ আমাকে প্রশ্ন তুলে কয়, "কিতা করছো টেকা?" আপনারা আশ্চর্য হইবা যে আমি খালি এমপি কইছিলাম, কয় টাকা ভাই বরাদ্দ, কয় টাকা বরাদ্দ ভাই, এটা আমি আমার এলাকার সব মানুষে জানাই দিছি, সারা বাংলাদেশে জানাই দিছিলাম যে আমরা কয় টাকা বরাদ্দ পাই। কি দুর্ভাগ্য আমার, সংসদ ভবনে পর্যন্ত আরেক এলাকার এমপি বিচার দেয়, কয় আমি খেরে মাইনষেরে জানাই দিই। আর এ খাইতো, খাইতো, এ খাইতো, বোঝা যায় এ বাবার টাকা খাইতা। ওই আমি যে কইছি, পারলে এরা আমার এই কেন খিলাই যায়। কয়, এ পাতলা বুলা, এ খেরে ইতা কইলা, এ, ও নয়, এরার কত হইল, এমপি মানে তুই বেটা বালা ফাইন যাবি, হইয়া, ঠাই তুই লাগাই দিয়া। আর আটে তিন খাই দিতে 3 ঘন্টা লাগাই দি। আর সাধারণ মানুষ তোমার দ্বারা একটু কিতা। তুমি বড় বড় নেতাদের সাথে থাকবা, এই নেতা ওরাও সাথে মারতে ওরাও।
সাথে ধরো। খালি বালি সাথে।
না, থাক, থাক, ধর, এটা ওরা ওইখান থেকে ওরা। তবে আমি যতদিন আছে, এই, সুমন ভাই না, সুমন ভাই, এটা বলি খাইছো, বেশ করো। এই, আমি এই রাস্তা, এই মাঠ বড় করবো, মাঠ উঁচা করবো। এরপরে এই এক বছরের মধ্যে এই রাস্তা ভাঙা করে তোমরা আর কষ্ট হইতো না, রাস্তা ভাঙা করে দিব এই জায়গা। এরপরে বিদেশ থেকে এখান থেকে আমি পর্যটক আনবো, তোমরা রুজি বাড়াই দেবো। যা যা করা লাগে, বন রে যা যা করলে বন সুন্দর হইব, এই ব্যবস্থা নিব। সবাই মিলে একটা সোনার বাংলাদেশ বানাইবো, আমি কথা দিয়া যাইতেছি।
খালি ইমানদারিটা ঠিক রাখো, ছেলে মেয়েরা পড়াশোনা করাইও, যা লাগে আমি দিব। আমি কইছি না যে শুনো, ঘাম দিয়ে গোসল করতে যেহেতু আমি শিখছি, ইতিহাস আমি নতুন করে লিখবো। কোনো বাটপারের সাথে চলতাম না, এরার সাথে আমি সংসার করতাম না। যারা টেকা মাইরা দেয়, এরার সাথে আমি ব্যারিস্টার সুমন নাই। তাইলে আরো 30 বছর আগে কালেঙ্গা আরো উন্নত হইবার কথা। আপনারা ভালা থাকবা, জুম্মার সময় হয়ে গেছে গা।
কারেন্টের লেগে এই যে এরা তো
কারেন্টের লেগে আলাপ হইতেছে, বনের সাথে আলাপ কইরা, এটা তো বনের অনুমতি নিয়ে দেওয়ার লাগে। বন তো আলাদা একটা সংস্থা, এরার সাথে আলাপ কইরা, আমরা পল্লী বিদ্যুতের সাথে আলাপ কইরা যেভাবে আইন মাইন্যা করন যায়, আমি সর্বোচ্চ চেষ্টা করবো।
ঠিক, ঠিক।
তবে আরেকটা কথা, লাস্ট কথা শেষ করি, আপনাদের এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যে সম্মান আমারে দিছেন, খালি এখন দোয়া করেন এই সম্মানের দামটা যেন আমি রাখতে পারি, আমার কারণে যেন আপনাদের কোনো বদনাম না হয়। যদি প্রয়োজন পড়ে আপনাদের কারণে আমি এই দেশ ছাড়বো, এমপিগিরি ছাড়বো, তাও আপনাদের হৃদয় থেকে যেন আমার বের হইতে না হয়, আপনাদের ভালোবাসা থেকে যেন আমার বঞ্চিত হইতে না হয়, এই দোয়াটুকু আমার জন্য করবেন। জয় বাংলা।